আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের দিন আপনাদের লেটেস্ট আপডেট অনুযায়ী আমরা সোনার দামের লেটেস্ট প্রাইসটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা প্রথমে দেখানোর চেষ্টা করব কথা না বাড়িয়ে সরাসরি 18 ক্যারেটের লেটেস্ট প্রাইসটা। বর্তমান সময়ে আপনারা জানেন যে সোনার দামের অস্থিরতা চলছে, এরই মধ্যে কিন্তু সোনার দামেরও অপরিবর্তিত অবস্থায় রয়েছে। তবে প্রতি গ্রাম সোনার দাম পড়ছে আজকের দিনে 18 ক্যারেটের ক্ষেত্রে ৯,৭১৫ টাকা। আমি আবারও বলছি, প্রতি গ্রাম সোনার দাম পড়ছে ৯,৭১৫ টাকা। একই সাথে এবার যদি আপনাদের দেখানোর চেষ্টা করি প্রতি আনা সোনার দাম, সেক্ষেত্রে লক্ষ্য করতে পারছেন প্রতি আনা সোনার দাম পড়বে এই মুহূর্তে ৭,০৭৯ টাকা। তো লক্ষ্য করতে পারছেন যে গত ২ দিন আগে কিন্তু সোনার দামটা কমেছিল, এখন পর্যন্ত সেই দামটাই রয়েছে, প্রায় ১,৫০০ টাকার মতো সামান্য একটু টাকা কমেছে, যদিও বা এই কমাটা আসলে এই মুহূর্তে কিছুই না। এবার যদি দেখানোর চেষ্টা করি প্রতি ভরি সোনার দাম, সেই ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে আজকের বাজার দর অনুযায়ী ১,১৩,২৭৬ টাকা। এটা ৩ দিন ধরে বাজুস এই প্রাইসটাই কার্যকর রেখেছে। তো এবার সরাসরি চলে যাব পরবর্তী ক্যারেট অর্থাৎ ২১ ক্যারেটে। তো আপনাদের বলে রাখি, বাজুস হচ্ছে মূলত বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। বাংলাদেশের সোনার দাম বাড়ুক কমুক সব কিছুর জন্য দায়ী কিন্তু বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজুস। তো এবার সরাসরি যাবো আমরা ২১ ক্যারেটে। ২১ ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে ১১,৩৩৪ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৮,২৫৯ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ২১ ক্যারেটের ১,৩২,১৫৪ টাকা। তো এই মুহূর্তে সোনার দাম তো বৃদ্ধিরত অবস্থায় রয়েছে, তবে খুব দ্রুতই অর্থাৎ জানুয়ারি মাসের শুরুর দিকে কিন্তু আরও বেড়ে যেতে পারে। কাজেই কেউ যদি কিনতে চান সোনার দাম, সেই ক্ষেত্রে কিন্তু ডিসেম্বরের শেষ পর্যন্ত অপেক্ষা করে কিনে নিতে পারেন, কারণ জানুয়ারির দিকে আবারও সোনার দাম ১-২ ধাপ করে বৃদ্ধি পাওয়া শুরু হতে পারে এবং খুব শীঘ্রই ১.৫ লাখ টাকাও পার হয়ে যেতে পারে। তো এটা হচ্ছে বিভিন্ন বিশ্লেষক এবং গণমাধ্যমের দাবি। এবার সরাসরি যাবো আমরা ২২ ক্যারেটের আপডেটে। তো বর্তমান সময়ে ২২ ক্যারেট হচ্ছে সবচেয়ে দামি ক্যারেট। এই ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে বর্তমান বাজার দর অনুযায়ী ১১,৮৭৪ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ২২ ক্যারেটের ৮,৬৫৩ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ২২ ক্যারেটের ১,৩৮,৪৫০ টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ প্রাইস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।